জোরে দৌড়াতে সকলেই চায়, কিন্তু সবাই পারে না। দৌড়ানোর অনেক লাভ আছে, আর তার সাথেই যদি কেউ ডিফেন্সকে নিজের ক্যারিয়ার বানাতে চায় তাহলে তার জন্য দৌড়ানোটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি এমন কিছু টেকনিক সম্পর্কে যেগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার দৌড়ানোর স্পিড অনেক বেড়ে যাবে। আর তার সাথেই এমন কিছু ভুলের সম্পর্কে আপনাদেরকে বলবো যেগুলো আপনি সবসময় করেন, আর সেই সব ভুলের কারণেই আপনি স্পিডে কখনোই দৌড়াতে পারেন না। শুধু এটুকুই নয়, আমরা এ বিষয়েও কথা বলবো যে দৌড়ানোর সময় আপনার যে বড় বড় শ্বাস পড়ে, আপনি যে হাঁপিয়ে যান, এই প্রবলেমগুলো কীভাবে ঠিক করবেন। কারণ যদি আপনি হাঁপিয়ে না যান তাহলে আপনি অনেকক্ষণ ধরে অনেক দূর পর্যন্ত দৌড়াতে পারবেন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন শুরু করা যাক। সো নাম্বার 1, দৌড়ানোর আগে ওয়ার্ম আপ করুন। আমরা দৌড়ানো শুরু করার আগে আমাদের বডি এবং বডির সমস্ত মাসেলস রিল্যাক্স মোডে থাকে। এমন অবস্থায় যদি আপনি ডিরেক্ট দৌড়াতে শুরু করেন তাহলে আপনার বডির সমস্ত মাসেলস সঠিকভাবে খুলতে পারে না, সেই কারণে আপনি তাড়াতাড়ি হাঁপিয়ে ওঠেন আর জোরে দৌড়াতে পারেন না। তাই সবসময় দৌড়ানোর আগে ওয়ার্ম আপ অবশ্যই করুন। আর যদি আপনি ওয়ার্ম আপ সম্পর্কে কিছুই না জেনে থাকেন তাহলে সিম্পলি ইউটিউবে ওয়ার্ম আপ এক্সারসাইজ লিখে সার্চ করলে প্রচুর পরিমাণ ওয়ার্ম আপের এক্সারসাইজ আপনি পেয়ে যাবেন, যেগুলোকে খুব সহজেই আপনি ফলো করতে পারেন। নাম্বার 2, স্ট্রেচিং। ওয়ার্ম আপের মতো স্ট্রেচিংও আমাদের বডিকে লুজ করার জন্য প্রয়োজনীয়। যদি আমি আপনাকে একটি লোহার রড দিই আর সেটা বেঁকাতে বলি তাহলে আপনি সেটা খুব কষ্ট করেই বেঁকাতে পারবেন। আর সেই একই কাজ যদি আপনাকে একটি দড়ি নিয়ে করতে বলি তাহলে আপনি সেটা খুব তাড়াতাড়ি করে ফেলবেন। এমনটা কেন? কারণ একটা লোহার রড অনেক বেশি হার্ড বা শক্ত, আর দড়ি তো খুবই সফট। ঠিক সেই রকমই আমাদের বডিও যখন রিল্যাক্স মোডে থাকে তখন খুব হার্ড হয়ে থাকে, বডির মাসেলগুলো একে অপরের সঙ্গে চেপে আটকে থাকে। কিন্তু যখন আমরা স্ট্রেচিং করি তখন আমাদের মাসেলে কিছুটা টান ধরে আর সেগুলো লুজ হয়ে যায়। সেই কারণেই যখন আপনি রানিং করেন তখন আপনার পা এবং হাত ভালোভাবে খুলতে পারে, আপনি বড় বড় পা ফেলতে পারেন। আর স্ট্রেচিং করার কারণে দৌড়ানোর ফলে বডিতে যে পেইন হয় সেটাও আপনাকে আর ফেস করতে হয় না। নাম্বার 3, এই টিপসটি ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ আপনি কখনো না কখনো এটা অবশ্যই ভেবেছেন যে সঠিকভাবে দৌড়ানোর পদ্ধতি আসলে কী আর আমাদের শরীরের পজিশান দৌড়ানোর সময় কেমন হওয়া উচিত। তো আমরা যখন দৌড়াই তখন আমাদের বডির পজিশান 15 থেকে 30 ডিগ্রি পর্যন্ত ঝুঁকে থাকা উচিত। কিন্তু খেয়াল রাখতে হবে যে বডি ঝুঁকে থাকবে কিন্তু মাথা যেন সোজা থাকে, মানে পুরোপুরি স্ট্রেট। কারণ যখন আমাদের বডি সামনের দিকে থাকে তখন আমাদের মনে হয় যে আমরা পড়ে যাব। সেই কারণেই আমাদের বডি পাকে ভীষণ দ্রুত সামনের দিকে ফেলতে থাকে যাতে আমরা পড়ে যাওয়ার হাত থেকে বাঁচতে পারি। আর এমনভাবে দৌড়ানোর কারণে আমাদের স্পিড অনেক বেশি বেড়ে যায়। আর দ্বিতীয়ত, পাকে কিভাবে ফেলবেন? দৌড়ানোর সময় আমাদের পাকে সোজা মানে পুরোপুরি ফ্ল্যাটভাবে ফেলতে হবে। যখন আমরা আমাদের পাকে পুরোপুরি ফ্ল্যাটভাবে ফেলি তখন আমাদের বডি অনেক কম হাঁপায়। আর সেই কারণেই যদি আপনার কোনো লম্বা রেসকে পুরোপুরি কমপ্লিট করতে হয় তাহলে সম্পূর্ণ রেসই আপনাকে ফ্ল্যাটভাবে পা ফেলে দৌড়াতে হবে। আর রেসের একদম শেষে গিয়ে আপনি সম্পূর্ণ প্রাণ লাগিয়ে দৌড়ানোর চেষ্টা করুন। নাম্বার 4, আপনাদের মধ্যে অনেকেরই একটা কমন প্রশ্ন হলো যে দৌড়ানোর সময় নাক দিয়ে নিঃশ্বাস নেব নাকি মুখ দিয়ে? তো ভাই, দৌড়ানোর সময় স্পিড যতটা প্রয়োজনীয় ততটাই প্রয়োজনীয় নিঃশ্বাস নেওয়া। তাই যদি আপনি দৌড়ানোর সময় সঠিক নিয়মে শ্বাস নিতে না জানেন তাহলে কিছুটা দৌড়াতে না দৌড়াতেই পুরো হাঁপিয়ে যাবেন।
আপনার ঘন ঘন নিঃশ্বাস পড়বে। তাই যখনই আপনি রেস শুরু করবেন তখন পুরোপুরি নাক দিয়ে শ্বাস নিতে চেষ্টা করবেন। এমনটা করার ফলে 500 থেকে 600 মিটারের রেসে আপনার বডি অনেক কম হাঁপাবে। অ্যান্ড এরপর যখন আপনি ফিল করবেন যে আপনার বডি কিছুটা করে হাঁপিয়ে আসছে, তখন আপনাকে মুখ দিয়ে শ্বাস নিয়ে নাক দিয়ে ছাড়তে হবে, যাতে আপনি মুখের মাধ্যমে বডির প্রয়োজনীয় অক্সিজেন পুরোপুরি নিতে পারেন আর শরীরে এটিপি অনেক বেশি পরিমাণে তৈরি হতে পারে। যখন শেষের কিছু মিটার শেষ হওয়ার আগে পুরোপুরি হাঁপিয়ে পড়বেন, তখন নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে শ্বাস ছাড়তে হবে। যদি আপনি এভাবেই নিঃশ্বাস নিয়ে ছাড়েন তাহলে অনেক বড় রেস দৌড়াতে পারবেন, সেটাও কোনো রকম হাঁপানি ছাড়াই। আর যদি দৌড়ানোর সময় আপনার অনেক জোরে জোরে শ্বাস পড়ে তাহলে আপনি রোজ অনুলোম বিলোম প্র্যাকটিস করতে পারেন। এটা করার জন্য আপনাকে মাটির ওপর শিরদাঁড়া পুরো সোজা করে বসতে হবে। এরপর হাতকে নাকের কাছে নিয়ে একটা আঙুলের সাহায্যে একটা নাকের ছিদ্রকে বন্ধ করতে হবে আর অন্য নাকের ছিদ্র দিয়ে শ্বাস গ্রহণ করতে হবে। ঠিক একইভাবে যখন আপনি নিঃশ্বাসকে পুরোপুরি ভেতরে টেনে নেবেন তখন নাকের অন্য ছিদ্রকে আঙুলের সাহায্যে বন্ধ করে যে নাকের ছিদ্র আঙুলের সাহায্যে বন্ধ করে রেখেছেন সেটাকে খুলে দিতে হবে আর ছেড়ে দেওয়া নাকের মাধ্যমে প্রশ্বাসকে পুরোপুরি ছেড়ে দিতে হবে। আর দৌড়ানোর আগে আপনাকে এটা কম করে 10 থেকে 15 মিনিট পর্যন্ত প্র্যাকটিস করতে হবে। এটা আপনার জোরে জোরে নিঃশ্বাস নেওয়া বন্ধ হওয়ার সাথে সাথে আপনার ব্রেন অনেক বেশি শার্প অ্যান্ড স্ট্রং হয়ে উঠবে। নাম্বার 5, জোরে রেস দৌড়ানোর জন্য আপনার পায়ে শক্ত হওয়া ভীষণ প্রয়োজনীয়। যদি আপনার পা স্ট্রং হয় তাহলে কোনো রকম যন্ত্রণা ছাড়াই আপনি খুব জোরে দৌড়াতে পারবেন। তাই আপনার পাকে স্ট্রং করতে হলে প্রত্যেক দিন এই দুটো এক্সারসাইজ আপনার অবশ্যই করতে হবে। প্রথমত স্কোয়াটস। এই এক্সারসাইজটি করার জন্য আপনাকে হাত দুটো এভাবে রেখে এভাবে একবার উঠতে হবে, আরেকবার বসতে হবে। অ্যান্ড এই এক্সারসাইজটি আপনি নিজের স্ট্রেংথকে বুঝে যতবার খুশি করতে পারেন। আর দ্বিতীয়ত রোপ জাম্পিং। আপনাকে দড়ি লাফ দিতে হবে। প্রত্যেকদিন 10-20 মিনিট দড়ি লাফাতে হবে। যদি আপনার কাছে দড়ি না থাকে তাহলে এমনিও লাফাতে পারেন। এই দুটো এক্সারসাইজ করার ফলে আপনার পা খুব তাড়াতাড়ি স্ট্রং হয়ে উঠবে। আর যদি আপনার পা স্ট্রং হয় তাহলে আপনি অনেক বড় রেস খুব সহজেই জিততে পারবেন। নাম্বার 6, দৌড়ানোর জন্য একটা ভালো কোম্পানির জুতো কিনুন। খেয়াল রাখবেন যে আপনার জুতো যেন আপনার পায়ের থেকে একটু বড় ও চওড়া হয়, কারণ আপনাদের মধ্যে অনেকেই এই সেম ভুল করেন। আপনারা আপনাদের পায়ে পুরোপুরি টাইট জুতো পরেন, এর ফলে পায়ের ব্লাড সার্কুলেশন কম হয়, যার কারণে পায়ের সকল অংশে সঠিকভাবে ব্লাড পৌঁছাতে পারে না, যার ফলে পা খুব তাড়াতাড়ি অসাড় হয়ে আসে। তাই অবশ্যই নিজের পায়ের চেয়ে একটু বড় মাপের জুতো কিনুন। নাম্বার 7, রেস জেতার জন্য শরীরে এনার্জির প্রয়োজন, আর এনার্জি বডিতে খাবার থেকেই আসে। যে খাবার আপনি খান তার ফলে এনার্জি পাওয়া যায়, আর আপনার প্রতিদিনকার খাবার থেকে সেই পরিমাণ এনার্জি তো আসে না যে পরিমাণ এনার্জি একজন রেসারের প্রয়োজন। তাই যদি আপনার রেসকে আরও ভালোভাবে করতে হয় তাহলে ডায়েটে এই তিনটি জিনিস অ্যাড করতে হবে। প্রথমত ছোলা, দ্বিতীয়ত মুগ ডাল, আর তৃতীয়ত সয়াবিন বীজ। এই তিনটি জিনিসকে রাতে ঘুমাতে যাওয়ার সময় একসাথে ভিজিয়ে রাখতে হবে। আর সকালে ঘুম থেকে উঠে যখন আপনি দৌড়াতে যাবেন তখন এই ভেজানো জলটা পুরোটাই আপনাকে পান করতে হবে। এর ফলে আপনার স্ট্যামিনা বৃদ্ধি পাবে, আর যদি স্ট্যামিনা বাড়ে তাহলে ঘন ঘন নিঃশ্বাসও কম পড়বে আর আপনি অনেক সময় ধরে টানা দৌড়াতে পারবেন। তাই যখনই আপনি এই জল পান করে দৌড়াতে চলে যাবেন তারপর সেখান থেকে এসে পুরোপুরি ফ্রেশ হয়ে ভেজানো ছোলা, মুগ ডাল, সয়াবিন বীজ সমস্তগুলোকে খেয়ে নিতে হবে। আর আপনি হয়তো অলরেডি জানেন যে এই তিনটি জিনিসেই প্রোটিনের মাত্রা অনেক বেশি, যেটা আপনার বডিকে পর্যাপ্ত পরিমাণ এনার্জি যোগাবে। অ্যান্ড ভাই, এই টিপসগুলোকে যদি আপনি কনসিস্টেন্টলি ফলো করেন তাহলে আমি 100% শিওর যে মাত্র এক মাসের মধ্যেই আপনার স্ট্রেস নেওয়ার ক্ষমতা আর লম্বা সময় ধরে দৌড়ানোর ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। আপনার রানিং স্পিড বাড়বে, আপনার ঘন ঘন শ্বাস পড়াও বন্ধ হবে, আর আপনি একজন ভালো রানার তৈরি হয়ে উঠবেন।
সো আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটু কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে যারা দৌড়াতে পছন্দ করে। আর এমনই সমস্ত ইন্টারেস্টিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।